বিএজার অ্যাঙ্গেলের ফ্রেম, 3 মিলি অ্যাঙ্গেলের ফ্রেম হবে, মোটা প্রতি স্কোয়ার ফিট 350 টাকা নিতে পারবেন। প্রস্থ 2.5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, ডে বাই ডে যে আমরা কাজগুলো করতেছি, এই কাজগুলো অবশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মোহাম্মদ দেলোয়ার ভাই আমাকে দুটি দরজা অর্ডার করেছেন, এদিকে মোহাম্মদ আজাহার ভাই একটি দরজা অর্ডার করেছেন। আর হাতের বাম সাইডে অবশ্য দেখতেছেন উইন্ডোগুলো ক্লিয়ার করা হয়ে গেছে। এই উইন্ডোগুলো অবশ্য সৌদি আরব প্রবাসী ভাইয়ের নাম, এই ভাইয়ের অবশ্য দুইটি উইন্ডো রেডি করছে, ভাইয়ের গ্রিলও হবে। তো এই উইন্ডোগুলো অবশ্য শুধু উইন্ডো যদি আপনারা নিতে চান প্রতি স্কোয়ার ফিট মাত্র 350 টাকা দাম আসবে। এখানে বিএজার অ্যাঙ্গেলের ফ্রেম, 3 মিলি অ্যাঙ্গেলের ফ্রেম হবে, মোটা মানের শিট হবে। আর এখানে অবশ্য হাফ বল দিয়েছি, এটি অবশ্য আপনার থাইয়ের পরিবর্তে লাগাতে পারেন, যাতে করে থাইটা অবশ্য ভেঙে যেতে পারে। আর আমাদের এই উইন্ডো ইনশাল্লাহ লং টাইম লাস্টিং দিবে, কোনোদিনও ভাঙবে না, ছুটবে না, এটা আমাদের গ্যারান্টি থাকবে। তাই প্রতি স্কোয়ার ফিট 350 টাকা নিতে পারবেন। এবং কি যদি গ্রিল সহকারে নিতে চান প্রতি স্কোয়ার ফিট মাত্র 550 টাকা পাবেন, উইন্ডো প্লাস গ্রিল। আর এই দরজাটি মোহাম্মদ আজহার ভাই আমাকে অর্ডার করেছেন। এই দরজাটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, প্রস্থ 2.5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট। যদি আপনাদের ওয়াশরুমেও লাগাতে পারেন এবং কি বারান্দার যে ব্যালকনির দরজাগুলো থাকে সেটাও লাগাতে পারেন। এই দরজাগুলো মাত্র 4500 বা 5000 এর ভেতরে আমরা বিক্রি করে ফেলি মাশাআল্লাহ। তো আর এই যে দরজা দেখতেছেন, এখানে অবশ্য প্রস্থ আছে আপনাদের 38 ইঞ্চি, উচ্চতা হবে 6.5 ফিট। এই দরজা দুটি মোহাম্মদ দেলোয়ার ভাই আমাকে অর্ডার করেছেন। এই দরজাগুলো অবশ্য 5500 টাকার ভেতরে নিতে পারবেন এবং 6000 টাকার ভেতরে নিতে পারবেন। এখানে দুই কোয়ালিটির মালগুলো আমরা দিয়ে থাকি। আচ্ছা, এখন আসি পেছনের সাইডটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পেছনে কিন্তু আমরা এখানে দিয়েছি মোট 5টি 3-4 অ্যাঙ্গেল চাপা দিয়েছি, যাতে করে ভেতরটা কোনোভাবে সিকিউরিটির দিক থেকে দুর্বল না হয়ে যায়। আর এখন আমরা হ্যাজবল লাগাতে পারিনি, ইনশাল্লাহ আগামীকাল হ্যাজবল লাগিয়ে সম্পূর্ণ সম্পূর্ণ কালার কমপ্লিট করে মালগুলো আমরা পাঠিয়ে দিব ভাইয়ের উদ্দেশ্যে। তাই যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের উপর আস্থা রাখতে পারেন। যে কোনো প্রোডাক্ট অর্ডার দিলে কোনোদিনও ঠকবেন না, এটা গ্যারান্টি দিতে পারি। এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব আমাদের ইউটিউব চ্যানেল, এবং আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করি আল্লাহ তাআলার রহমতে, এবং 5-6 জন টিম মেম্বার নিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। তাই অনায়াসে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, দিনাজপুর জেলা, চিরিরবন্দর সদরে আমাদের কারখানা। এখান থেকে বেসিক্যালি সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মালগুলো পাঠিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের বাবা মার প্রতি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং কি আপনাদের জন্য দোয়া রইল। এই প্রত্যাশা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।